আমরা যেহেতু জানি যে এই আশুরা আসলে বা মুহররম আসলে সবচেয়ে বেশি লাফালাফি করে এই শিয়ারা, তো শিয়াদেরকে কি কাফের বলা যাবে? প্রশ্ন হচ্ছে শিয়াদের কি কাফের বলা যাবে? আর প্রশ্নের সম্পূরক প্রশ্ন হচ্ছে এই যে শিয়া এবং রাফেজিদের মাঝে পার্থক্য কি? ফলে ফদ্দল শেখনা।
জাযাকাল্লাহ খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বাদ। প্রশ্ন করেছেন খুব স্পর্শকাতর প্রশ্ন, তা হচ্ছে যে শিয়াদেরকে কি কাফের বলা যাবে? দেখুন, যে কোনো সম্প্রদায় বা যে কোনো ফিরকার লোককে ঢালা হারে কাফের বলা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, অমিন কওমি মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন। মুসা আলাইহিস সালামের জাতিতে কিছু লোকেরা ছিল ইয়াহদুনা বিল হক, যারা হকের রাস্তা দেখাতো, ওয়া বিহি ইয়াদলুন, আর হক দিয়ে তারা ইনসাফ করত। আল্লাহ বলছেন অমিম্মান খালাকনা, আর এক অমিম্মান খালাক, সবাইকে আল্লাহ শামিল করেছে। অমিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন, আমার সৃষ্টির মধ্যে যাদেরকে আমি সৃষ্টি করেছি কিছু লোক এমন থাকবে আছে ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন। সুতরাং রাফেজি শিয়া বংশে কেউ জন্মালে সে আকীদা যদি সে ধারণ না করে, পোষণ না করে, তাহলে তাকে কি করে আমরা ঢালা হারে শুধু তাই সেই বংশের অন্তর্ভুক্ত হলেই আহ আমরা কাফের বলব? সেজন্য এটা ইনসাফ হবে না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, আল্লাহ বলছেন কোন জাতির সাথে শত্রুতা যদি থাকে, আর আমাদের শত্রুতা দ্বীনের শত্রুতা, কোনো দুনিয়ার কোনো শত্রুতা নেই, তো অবিচার করবে না, এই দিলু বরং সুবিচার করো, ও আকরাবুল লিত্তাকওয়া, এটা হচ্ছে আল্লাহ ভীরুতার কাছাকাছি। তবে মনে রাখতে হবে, যদি কেউ এমন কোন আকীদা পোষণ করে, তার থেকে প্রকাশ পায় বা আকীদা লালন করে যে আকীদা সরাসরি কোরআনে কারীম বিরোধী, কোরআনে কারীম বিরোধী, এবং তার কাছে সহিহ দাওয়াত পৌঁছেছে কিন্তু সেই সহিহ দাওয়াত অস্বীকার করেছে। সহিহ দাওয়াত আজকাল খুব সহজে পৌঁছে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আল্লাহ আলহামদুলিল্লাহ সবার কাছে প্রায় দাওয়াত পৌঁছে গেছে। তো ইল্লা মাশাআল্লাহ দাওয়াত পৌঁছে গেছে, সঠিকভাবে সঠিক দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে। তারপরে কোরআনে স্পষ্ট বিষয়কে অস্বীকার করেছে। কোরআনে যেমন আল্লাহ বলছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের রাজি হয়ে গেছে। এরা বলছেন না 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 আমরা রাজি না, বরং এরা মানব জাতির সবচেয়ে নিকৃষ্ট নাকি, নাউজুবিল্লাহ। ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাদের জাতিতে সবচাইতে শ্রেষ্ঠ কে? বলছে মুসা এবং তার সঙ্গীরা, আসহাবু মুসা। খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমাদের জাতিতে খ্রিস্টানদের সবচেয়ে শ্রেষ্ঠ কে? বলছে ঈসা এবং তার হাওয়ারি, তার সাথী সঙ্গীরা। কিন্তু শিয়াদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোমাদের জাতিতে সবচাইতে নিকৃষ্ট কে? বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, সঙ্গীরা।
চিন্তা করুন আপনি, তাহলে এই রাফেজি শিয়ারা ইহুদি খ্রিস্টান চাইতে নিকৃষ্ট কিনা বলেন। এই বিষয়টি আমাদের এক শ্রেণীর কথিত সুন্নিরা বুঝে না, গদিবাদীরা আন্দোলনকারীরা বুঝে না, মনে করে যে আমাদের আন্দোলনে তারা আদর্শ। তো এই বিষয়টা সবসময় মনে রাখতে হবে, যদি কেউ মোকাজ্জেব লিল কোরআন হয়, কোরআন অস্বীকারী হয়, তাহলে সেই ব্যক্তিকে কাফের। আমরা আম কথা বলবো, আর কারোর নাম ধরে আমরা কাফের বলবো না।